হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসে গেছি Tarakeswar pat market. আর এখানে কি কি কালেকশান আছে সবই দেখবো আর দেখাবো। এখানে পেয়ে যাবে বদ্যি পাখি আর পেয়ে যাবে লাভবার্ড পাখি। দেখো খুব সুন্দর সুন্দর কালার কিন্তু লাভবার্ড পাখি পেয়ে যাবে এখানে। আর এর সাথে পেয়ে যাবে ককটেল পাখি, খুব সুন্দর সুন্দর ফ্রেশ ককটেল পাখি। আর এই দাদা কিন্তু এইমাত্র সেট আপটা রেডি করছে। এখন বাজে 9টা বাজে, এখন কিন্তু এইমাত্র সেট আপটা রেডি করছে। আর একটা দাদার কাছে কিন্তু পেয়ে যাবে Baazigar Pakhi, Love birds পাখি, আর পেয়ে যাবে পায়রা, লক্কা পায়রা, খুব ফ্রেশ আর খুবই সুন্দর লক্কা পায়রা। আর পেয়ে যাবে ককটেল পাখি, ফ্রেশ একদম মনের মতন করে পেয়ে যাবে। আর পেয়ে যাবে মাছ, রঙিন মাছ, অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখার জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবে এখানে। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুবই ছোট মাছ পেয়ে যাবে। আর পেয়ে যাবে মাছের খাবার আর মাছ। আর এই যে দেখছো লাভবার্ড পাখিগুলো, আমি যেখান থেকে খাবার নিই বা কিনতে যাই আর সেল করতে যাই, সেখানে এগুলো হচ্ছে কালেকশান, লাভবার্ড পাখির কালেকশান। আর পেয়ে যাবে ককটেল পাখির কালেকশান। ককটেল পাখি কিন্তু এক পেয়ার ছিল। আর তাতে পেয়ে যাবে Baazigar Pakhi, খুব সুন্দর সুন্দর কালার আর অনেক কালেকশান পেয়ে যাবে এখানে। আর এক পেয়ার ছিল জাবা পাখি, রেডাই জাবা পাখি, দাম 550 টাকার আশেপাশে দাম। আর পেয়ে যাবে খরগোশ, এখানে কিন্তু অনেক খরগোশ আছে আর অনেক পরিমাণে খরগোশ। আর তার সাথে পেয়ে যাবে পায়রা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দু রকম জাতের কিন্তু পায়রা আছে। আর পেয়ে যাবে Baazigar Pakhi, প্রচুর কালেকশান, অ্যাডাল্ট বলো আর বাচ্চা বলো দুটো।